একাকি জীবনযাপন করতে পারে না বরং সমাজ বদ্ধ হয়ে তার জীবন জীবনযাপন করতে হয় পৃথিবীর বুকে আল্লাহ যখন একজন মানুষকে পাঠায় তখন তার পিতামাতাকে মাধ্যম করেই পাঠায় পিতামাতার সাথে তার লম্বা একটি সম্পর্ক থাকে লম্বা সময় পার করার পর একজন মানুষ বিবাহ শালীতে আবদ্ধ হয় এরপর তার সন্তানাদি হয় তার কামাই রোজগারের জন্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে সকল ক্ষেত্রেই একজন একজন মানুষের জন্য হয়ে চলাফেরা করতে হয় একা কি মানুষের পক্ষে কখনোই চলাফেরা করা সম্ভব না একজন মানুষকে সমাজবদ্ধ হয়ে কিভাবে সুচারুরূপে তার নিজেকে সাজিয়ে গুছিয়ে চলতে পারবে এজন্য আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহিউসাল্লাম অনেকগুলো নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা সমূহের মধ্যে আল্লাহ হাবিব সাল্লিম ছোট বাক্যে একজন মানুষকে বড় একটি পাথেও দিয়ে গেছেন তিনি বলেছেন বুহারি শরীফের নম্বর মধ্যে আমার থেকে বর্ণিত আল্লাহ হাবিব সাল্লিহিসাল্লাম ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইন্নামিনিয়া রিকুম আহসান তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই হবে যার চরিত্র সবচেয়ে সুন্দর হবে আল্লাহ হাবিব সাল আলহি ওসাল্লাম ইহাদিসের মধ্যে মানব জাতির সামনে উল্লেখ করে গেছেন যে তোমাদের মধ্যে যখন তোমরা সমাজবদ্ধ হয়ে চলবে তার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই হবে যে তার চরিত্রকে সৌন্দর্য মন্ডিত করবে এই জন্য একজন মানুষ যখন সমাজের মধ্যে তার চরিত্রকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে পারে তখন সেই মানুষের প্রতি মানুষ আকৃষ্ট হয় সেই মানুষের দ্বারাই মানুষ উপকৃত হয় এবং সেই মানুষের প্রতি মানুষ দয়াশীল হয় এই জন্য আসুন আমরা আমাদের সমাজের মধ্যে চলাফেরা করতে গিয়ে যতগুলো চারিত্রিক গুণাবলী আমাদের জন্য দরকার প্রত্যেকটা গুণকে আমরা সৌন্দর্য মন্ডিত করি এবং নিজেকে সেই মহৎ গুণগুলোকে দিয়ে সাজিয়ে গুছিয়ে সমাজের মধ্যে নিজেকে উপস্থাপন করি আল্লাহ তালা আমাদের সকলকে সুন্দরভাবে নিজেকে গুছিয়ে গুটিয়ে আদর্শবান হয়ে সমাজের মধ্যে উপস্থাপিত হওয়ার তৌফিক দান করেন